যে কথা বলতেছিলাম, বিভিন্ন দিনই জীবন ব্যবস্থাপনা বা ধর্মীয় জীবন জীবন ব্যবস্থাপনার মধ্যে যারা ধর্মে জ্ঞানী হয়, ধর্মে জ্ঞানী যারা, যে যার ধর্মে জ্ঞানী, স্ব ধর্মে জ্ঞানী, তারা মানুষকে বৈরাগ্য শিখায়। দুনিয়া বিমুখতার নামে একটা উদ্ভট জিনিস শিখায়। কেন বলছি জানেন? তারা কাজকর্ম করবে না, যারা ধর্মীয় জ্ঞানী তারা কাজকর্ম করবে না, তারা উপাসনালয়ে পড়ে থাকবে, ইবাদত করবে, বন্দিগি করবে। হ্যাঁ, তারা কি করবে? তারা নির একেবারে অলস হয়ে বসে থাকবে। আর কি করবে? যারা কর্মশীল, যারা সমাজের মধ্যে কর্ম করে, কর্মশীল লোক আছে, চিন্তাশীল লোক আছে, হ্যাঁ, পরিশ্রমী লোক আছে, তাদের অনুদানে তারা চলবে। বিষয়টা কেমন দেখেন? এটা কোনো জীবন ব্যবস্থা কোনো ধর্মেই সাপোর্ট করে না, সমর্থন করে না। আমি দিন ইসলামের কথা, ভিক্ষুকের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললাম। দিন ইসলামের মধ্যে আমাদের রাসূল, আমাদের মহান পথ প্রদর্শক, আমাদের নবী হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, তিনি কি শিক্ষা দিয়ে গেছে বলেন? তিনি এমন চরম কথা বলেছেন, কাল হাসরের দিন যারা ভিক্ষাবৃত্তি করবে, যারা ভিক্ষাবৃত্তি করবে দুনিয়ার জীবনে অপ্রয়োজনীয়ভাবে, প্রয়োজনের মধ্যে থাকতে থাকলে, যারা পেশা হিসেবে, নেশা হিসেবে ভিক্ষাবৃত্তি করবে, কাল হাসরের দিন তাদের মুখে কোনো গোশত থাকবে না। আপনি কল্পনা করুন তো, একটা মানুষের মুখে গোশত না থাকলে, হাড্ডি গুড্ডি থাকলে তার চেহারাটা কেমন হবে? তিনি এত অনুৎসাহিত করেছেন ভিক্ষাবৃত্তিকে যে কোনো মানুষ যদি অহেতুক ভিক্ষা করে বেড়ায় পেশা নেশার জন্য, তাহলে কাল হাসরের দিন সে মুখে গোশতবিহীন উঠতে হবে, তার মুখে গোশত থাকবে না, তার চেহারাটা কেমন থাকবে বলেন? পরিস্থিতিটা কেমন থাকবে? দিন ইসলাম কি শিক্ষা দেয় বলেন? দিন ইসলামের মধ্যে শিক্ষা হচ্ছে সোয়াল না করা। আপনি কারো কাছে চাইতে পারবেন না, সোয়ালের ভান না করা, আপনি সোয়ালের ভানও করতে পারবেন না, আকার ইঙ্গিতে কিছু চাইতে পারবেন না, নিষেধ। সোয়াল না করা, সোয়ালের ভান না করা দিন ইসলাম নিষেধ। আপনাকে কর্মক্ষম হইতে হবে, আপনাকে কর্ম করতে হবে। যে যে পারগতা দিয়ে স্রষ্টা সৃষ্টি করেছেন পৃথিবীতে, যার যার সামর্থ্য আছে তার মধ্যেই করবে, জীবন যাবে। যদি না যায় তো নেয় দু একবার উপবাসী থাকতে, উপবাস থাকতে হয় না, উপবাস থাকতে হয়, বা কি বলি আমরা অভুক্ত থাকতে থাকবো। এটা দিন ইসলামের শিক্ষা। এটা কি না অভুক্ত থাকলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মুখের বাণী, কোনো মানুষ যদি উপবাস করে তার অন্তরের মধ্যে নূর আসে, নূর, দিনী নূর, ইলমের নূর, হেদায়েতের নূর আসে। আপনি চারটি কথা মনে করলেন, কত ভারী কথা, কত দামি কথা, বুঝতে পারবেন। রাসূল বললেন, কোনো মানুষ যদি পৃথিবীর জীবনে অভুক্ত থাকে, প্রয়োজনে সামর্থ্যে মধ্যে নাই, অসমর্থ, উপবাস থাকতেও থাকলাম, অর্থ নাই, সম্পদ নাই, খাবার নাই, তাহলে তার অন্তরে নূর পয়দা হয়। দিন দিন ইসলামটা এমন একটা বিষয়, বুঝতে পারলেন তো? নয় দুই উপবাস থাকলাম, আমি যখন পাইলাম তখন খাইলাম, কিন্তু সোয়াল করা যাবে না, সোয়ালের বান করা যাবে না, অকর্মণ্য মন মানসিকতা থাকাই যাবে না, কর্মশীল হতে হবে আপনাকে। দিন ইসলাম শিক্ষা দিয়ে এগুলো কর্ম করো। প্রত্যেকটা সাহাবীদের বিভিন্ন অবস্থানে কর্ম করিয়েছেন। আপনি দেখুন, মক্কার জীবন তো কষ্ট করে জীবন কাটিয়েছেন, যে যার মতো করেছে। মদিনার জীবনে যারা মুহাজির তার সাথে গিয়েছেন, যত আনসার আছে সমস্ত মুহাজিরকে তিনি ব্যবসার কাজে লাগিয়েছেন, কৃষি কাজে লাগিয়েছেন। বলেন নাই তোমরা বসে বসে আসো, ঘর বানাই বসে বসে শুধু জিকির আজকার করে প্রভুর নাম স্মরণ করে আমাদের তিনি বিজাবে আমার সাহায্য করবে। অথচ আনসাররা এক পায়ে দ্বারা নিজের অর্থ সম্পদ সব বিলিয়ে দিতে তাদের জন্য, তাই নাই? বলে নাই আমার অর্থ সম্পদ যা আছে বন্টন করে দিন। রাসূলের কাছে এসে ইয়া রাসূলুল্লাহ, আনসাররা বলেছে এবার আমার মুহাজির আমার ভাই, আমার যে অর্থ সম্পদ আছে এ তাদের মধ্যে সমভাবে বন্টন করে দিন। শুধু কি তাই, এমন চরম কথা বলেছে আমাদের যে একাধিক স্ত্রী আছে, আপনি যদি চান আর আমার মুহাজির ভাই যে পছন্দ করে, কোন স্ত্রীটা পছন্দ করে বলুন, আমি তাকে বিচ্ছিন্ন করে দিই বা তালাক দিয়ে দিই, তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিন। এত সাহায্য সহযোগিতা করতে চেয়েছে, করার মন মানসিকতা তার আনসারটা ছিল। তথাপিও মুহাজিররা বসে থাকে না, কি করেছে? বিভিন্ন হাট বাজার থেকে মাল কিনে ব্যবসা করেছে বা কৃষিকাজে করেছে। বলছে না তোমাদের সম্পদে ভাগ বসাবো না, আমরা কাজ করবো, আমরা কর্ম দেবো, আমরা কর্ম করে জীবন চালাবো। দিনই কাজ তো আছে, ধর্মের কাজ তো আছে, করতেই হবে, করেছে। এই যে কর্মের প্রতি উৎসাহ, উদ্দীপনা, এটা কে শেখায়? দিন দিন ইসলামের মধ্যে একমাত্র আমাদের রাসূল হযরত নবী হযরত আমাদের রাসূল আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন, উৎসাহ দিয়ে গেছেন তারা উম্মতদেরকে, এবার কর্মশীল হইতে হবে, কর্ম করতেই হবে, কর্মের প্রতি তার সম্মান, কত ইজ্জত, কর্মের যে মর্যাদা মূল্যায়ন তিনি দিয়ে গেছেন। আমরা এটা বিবেচনা করে কোনো দেখেছি, দেখি আমরা বিবেচনা করে এরকম কিরকম ওর অবস্থানটা।